Hello friends, welcome to my channel.
Durgapujo তো আর কয়েকদিনই বাকি, তাই না? এবার তো খুব তাড়াতাড়ি পুজো, সবাই জানেন। তো হায়দ্রাবাদে চলে এসেছে বঙ্গমেলা। আজ রবিবার, আমরা এখন যাচ্ছি। তো চলুন একটু রেডি হয়ে নেওয়া যাক, তারপরে বেরিয়ে
পড়ব। দুর্গাপুজো শুধু একটি উৎসব নয়, এটা বাঙালির আবেগ, স্মৃতি আর মিলন মেলা। শরতের আকাশে সাদা কাশফুল দোলে, হাওয়ায় ভেসে আসে ঢাকের শব্দ, মন ভরে যায় আনন্দে আর হৃদয় ভিজে যায় আবেগে। তবু জানেন তো, পুজোর আগে মা আসছেন মা আসছেন এই ব্যাপারটার আবেগ যেন আরও অন্যরকম। সবাই পুজোর কেনাকাটিতে ভীষণ ব্যস্ত হয়ে যান, তাই না? বড়দের কাছে এ যেন শৈশবের স্মৃতিচারণ, আর ছোটদের কাছে আনন্দের সীমাহীন আবেগ। বঙ্গমেলাটা হায়দ্রাবাদের স্টেডিয়ামে হচ্ছে, চলে এসেছি। এই দেখুন স্টেডিয়ামের সামনেটা কি সুন্দর না? এই যে এন্ট্রি নিয়ে নিলাম গেটের ভিতর দিয়ে। এখানে জানেন তো খেলাধুলো ছাড়াও কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম হয়। যারা বড় বড় আর্টিস্ট, সিঙ্গার, ডান্সার আছেন, সেই প্রোগ্রামগুলোও কিন্তু এখানে হয়। খুব ওয়েল মেনটেন্ড জায়গাটা দেখুন, রাস্তার দুপাশে সারি সারি গাছ, একদম সবুজের সমারোহ, খুব ভালো লাগছে। তাই
চলে এসেছি আমরা আজকে বঙ্গমেলাতে। যাই চলুন। এটা মনে হচ্ছে বিরিয়ানি স্টল। হ্যাঁ, বিরিয়ানি বিক্রি হচ্ছে। এখানে বিভিন্ন রকমের কেক অ্যান্ড পুডিংস। হ্যাঁ, এটা তো কল এটা কলকাতা কেবিন। এখানে তো প্রচণ্ড ভিড়, শুধুমাত্র রোলের জন্য মেনলি ভিড়। বাঙালি মানেই তো রোল, বলুন। এখানে কি আছে দেখুন, এসো।
আপনাদের কোথায় দোকানটা? কোথায়? না, কোথায় আপনাদের? মানে
টি কফি
চা হবে। আমি একটু দেখে বলতে পারবো চা হবে কিনা।
আচ্ছা, আচ্ছা, এখানে হচ্ছে এটা কি মাটন ঘুগনি?
আপনি না এই দুটো আলু বের করে দেন, শ্বশুরমশাই না আলু খেতে চান না।
আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ, এখন সুগার আর কি, সব বাড়িতে বাড়িতে একই গল্প।
আর ওইগুলো কি ওই যে পিঙ্ক পিঙ্ক কালারের?
আপনি কি এটা আরেকটা বাটির মধ্যে দিয়ে দেবেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নিশ্চয়ই দিচ্ছি। ঢাকা দেওয়ার জন্য বলছেন?
না না না, মানে এটাতে তেলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তলায়, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু দিচ্ছি, এক মিনিট।
ওই যে গোলাপ খাস, আমাকে একটা ওই গোলাপ খাস দেবেন, ওয়ান পিস।
হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ, টেস্ট করে দেখা যাক। খেয়ে দেখো তোমার কেমন লাগে আগে। না তুমি খাও না, একটুখানি খাও, দেখি টেস্ট করে ভালো লাগলে আবার নেবো আবার। খাও খাও, কালারটা খুব ভালো লাগছে না?
হুম, একদম একদম সফট।
পিচ পিঙ্ক, একদম ছানার। হ্যাঁ খাও, আমি অ্যাকচুয়ালি পাঠাবো আপনাদের, শেয়ার করবো। দাও দাও দাও।
হুম, খুব ভালো, খুব ভালো।
হুম, ভালো লাগছে, তবে একটু ফ্লেভারফুল। হুম,
বাড়ি থেকে বানিয়ে।
ও অর্ডার দিয়ে দিয়েছে আমাদের দুজনের জন্য দুটো রোল।
এখানে কি আছে দেখি? এই এখানে মোমো আছে মনে হয়, দেখি একটু। মোমোস, হ্যাঁ।
One one nine.
Chicken momo কত? চিকেন মোমোস কত? তুমি তো ওঠো না,
চলুন ভিতরে গিয়ে একটু জামা কাপড় আর জুয়েলারি দেখে নিই। এগুলোই তো মেয়েদের সব কিছু বলুন।
ও আচ্ছা, এই দিকটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির জুয়েলারিজ। জুয়েলারিজ पूछ लो, पता चलेगा।
আমার
এটা কানের দুল আছে। How much this one?
ছাড়া হবে না। Uh, this is three eighty, the whole set is.
এখানে সব জার্মান সিলভার্স অ্যান্ড ক্লের জুয়েলারিজ। এই স্টলটা হচ্ছে ব্লাউজের সম্ভার। এই কই তুমি? এই দেখো, তোমার তো এখানে পছন্দের স্টল, কত রকমের মিষ্টি।
জল ভরা দেবো।
নাও, মন ভরে একটু খেয়ে নাও। দেখো কোনটা খাবে। মিষ্টি দইও আছে কিন্তু। কত করে একবার জিজ্ঞাসা করো তো। মিষ্টি দই বলছে সেভেন্টি ফাইভ রুপিস করে। একটা নাও তাহলে। এখানে জল ভরা সন্দেশ আছে, তুমি কি খাবে?
সামনে এগাও, খেয়ে দেখো কেমন। ভালো, খাও।
এই দেখো, একদম গরম গরম সিঙ্গারা ভাজছেন এখানে। চলো দুটো সিঙ্গারা খাওয়া যাক। এই হায়দ্রাবাদের সিঙ্গারা তো আমার ভালো লাগে না, এটা বাঙালি টেস্ট হবে। চলুন খাই একটু।
ওটা যা সুন্দর লেগেছে না? হ্যাঁ খাবো, হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দু জায়গায়।
আমরা প্রায় অনুষ্ঠানের শেষের দিকে অনেক ভালো ভালো গান শুনলাম, নাচ দেখলাম। এবার চলবো বাড়ির উদ্দেশ্যে। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe my channel.
Thank you.